লাইভ হয়ে গেছে,
বসো।
চালু হয়ে গেছে।
দেখানো শো, তারপরে গোছানো শো।
তোর ফোনটা দিয়ে দেখো। একদম ফেলে দিতে গেলে
NT6টা কই?
এইটা প্রথম, হ্যাঁ, এটা সব থেকে কম দাম।
NT6।
দেখো শুভঙ্কর, এই মাম্পি এই দেশে কম দামের আংটি এই কিনতে বলছিল না, ওই
না, ওরা জেঠিমা ওগুলো চাইছিল না, ওগুলো তো অনেক আগে।
স্টার্লিং সিলভার।
ওইগুলোই চাইছিল কম দামের,
এসিটা চালিয়েছো? 30-এ দিয়ে লাভ কি এসিটা?
কম দামের ওইগুলোই চাইছিল।
এই এসিটা 26-এ দে।
অনেক কষ্ট, এটা এত সময়
ও গিফট দেবে তাই তার জন্য, ও নিজে বোঝে না।
তাহলে এই পেপার খুলতে হবে।
600-700 টাকা তো ওইগুলোই।
8,000,
8,000।
8,000,
ওই ইয়ে কান না ইয়ে নিতে এলো না আংটি কম দামের বললো।
এই এইসবের প্রাইস কি সব ভুলভাল দেওয়া?
7,000 টাকা কিসের প্রাইস?
হ্যালো এভরিওয়ান, সবাই এক এক করে জয়েন করো। আজকে কিন্তু ডায়মন্ড স্পেশাল লাইভ, তো ডায়মন্ডে কিন্তু দেখি এসি রিমোটটা।
দাঁড়িয়ে যেটা আমি হাতে নেব এরকম দেখো, তুমি সেট করে খুলে দেবো, তুমি এটাকে সেট করে খুলে দেবো।
130, 11,130।
হ্যাঁ, এটা দেখানো হয়ে যাবে।
টার্বো করে দিচ্ছি।
আমি হালকা করে ওখানে দেবো,
তোমাদের স্যাটাস্যাটিং কিছুই সুন্দর নাই, এইসব স্যাটাস্যাটিং।
চলো সবাই এক এক করে জয়েন করো, আমরা শুরু করব লাইভটা। আজকে কিন্তু ডায়মন্ড লাইভ, তো 20 তারিখে বলেছিলাম যে ডায়মন্ড লাইভ নিয়ে আসবো। তো ডায়মন্ডে কিন্তু এগুলো না এই
5,028 দেওয়া যাবে না, আরো ভালো
দিবি।
এই তুমি চুপ করো।
টাইট ছিল।
টপ টপ করে দেওয়া যায়।
হ্যাঁ,
তোমার গোছানোর দিকে একটু এ কথা হবে, তুমি জাস্ট খুঁজে দেবা ঠিকঠাক, পরে গোছানো যাবে।
আমি খুঁজে ও সামান্য গোছাই রাখবো
খুঁজে পাওয়া যাবে, কারণ সব তো এক সেম সেম না, আলাদা আলাদা ডিজাইন না।
ওই জন্য তো ডিজাইনগুলো বাদ দিচ্ছি। কিন্তু
ল্যাপটপ।
হ্যাঁ, আজকে ডায়মন্ড লাইভ আছে। আজকে পুরো হীরের মাল দেখাবো। তো আজকে গোল্ডের কিছু দেখাবো না, এটাও গোল্ডের দেখাবো। 18 carat gold, 18 carat HUID hallmark gold দেখাবো। রাজেশ, এইগুলো না এই চ্যানেলের মাঝখানে দিবি, বুঝলি? ওগুলো ট্যাগ করা হয়ে যাক, তাহলে আর সমস্যা হবে না।
চ্যানেল মাঝখান দিলে একটু সুতো লম্বা করে দিতে আছে, ওই ট্যাগ, ওই ট্যাগ করা যে ওই এ আছে না, ওই ওই
একটু জয়েন করো সবাই, আমি শুরু করছি, একটু জয়েন করতে লাগো। আজকে কিন্তু অনেক ভালো ভালো কালেকশান নিয়ে এসেছি, তো অনেক ভালো ভালো ডিজাইন তোমরা পাবে এবং বেস্ট অফারে পাবে। হ্যাঁ, HYD-তে দাও, কালকে নেব। হুম হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সবগুলো দিয়ে দাও। সবাইকে বলবো একটু জয়েন করো, আর ভালো লাগলে লাইভটাকে একটু শেয়ার করে দিও। চলো চলো প্রথমে আমরা শুরু করি। দেখে নাও এই ফিঙ্গার রিংটা দেখো, মিডিলে একটা ডায়মন্ড আছে, ছোট্ট ডায়মন্ড দেওয়া আছে।
৮,০০০ জানিস না এটা?
এটার প্রাইস আছে 8000, এটার প্রাইস আছে 8000। এটার কিন্তু সুতপা চৌধুরী হাই, আর কে কে দেখছো একটু কমেন্ট করো। আজকে পুরো কিন্তু ডায়মন্ড লাইভ, আমাদের পুরো হীরের কালেকশন দেখাবো আজকে, কিন্তু কোনো অন্য জুয়েলারি দেখাবো না, শুধু ডায়মন্ড জুয়েলারি দেখাবো।
একটু ১২,০০০।
চলো একটা আমাদের একটা ওই ব্ল্যাক কালারের বক্স দেখি, মানে অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের ফ্রি শিপিং আছে, all over India free shipping. পড়ো, তারপর এটার মধ্যে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? তারপর একটা রেডি করবে।
এইটা আমাদের
দেখো
থেকে একটু কি করবো
একদম কম ওয়েটের মধ্যে এটা আছে, এটার প্রাইস আছে 8000।
৮,০০০।
8000-এ কিন্তু নর্মালি গোল্ডের তেমন কিন্তু কালেকশন হয় না, কিন্তু এটা কিন্তু 8000 এটার প্রাইস আছে। আমাদের কিন্তু ডায়মন্ডে কিন্তু মেকিং চার্জে আপ টু 100% অফ আছে। Bappa Raj Gazi nice, thank you. Alamgir Karigar hi. আর কে কে দেখছো একটু কমেন্ট করে জানাও।
একটা স্বর্ণা নাও, স্বর্ণার সুবিধা আছে।
নেক্সট চলো আর একটা ডিজাইন আমরা দেখে নিই, অনেকটা কভারেজ আছে এটার। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমার picture quality, sound quality clear কি, একটু কমেন্ট করে জানাও। ডিজাইনগুলো তোমরা ঠিকঠাক বুঝতে পারছো কি, আর সাউন্ড কোয়ালিটি কেমন আছে একটু কমেন্ট করে জানাও। আর আমাদের সবগুলোই কিন্তু IGI certification সহ আমরা কিন্তু হিরে বেচি। আমাদের যে হীরের অর্নামেন্টগুলো আছে সবগুলো কিন্তু IGI দিয়েই বিক্রি হয়।
আচ্ছা, এগুলো কিন্তু আমাদের কাছে সব রেঞ্জ পেয়ে যাবে, সব সাইজের পেয়ে যাবে। 6 নাম্বার সাইজ থেকে স্টার্ট আছে, লেডিস যে সাইজ আছে 21 নাম্বার সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবে।
এটা ৮,৯০০।
এটার প্রাইস আছে 8900, 8900 এটার প্রাইস আছে। দেখে নাও কত সুন্দর ডিজাইন আছে, 8900 টাকায় হীরের আংটি।
এটা দেখিয়েছিস
আর এক্সচেঞ্জ ফেসিলিটি যেটা আছে, এক্সচেঞ্জ কিন্তু তোমরা,
হ্যাঁ,
হ্যাঁ আমি বেরিয়ে ফোন করবো ওখানে, হ্যাঁ হুম হুম দেখে নাও।
এটা কত?
এই যে
বাবা, ৯০০ কেন তো?
13,900,
Picture quality, sound quality clear আছে কি একটু কমেন্ট করে বলো। দেখো V ring
13,900।
13,900, 13,900 V ring, ডায়মন্ডের V ring 13,900। V রিংয়ে কিন্তু প্রচুর ক্রেজ আছে, প্রচুর কাস্টমার কিন্তু ভি রিং চাও আমার কাছে।
দেখিয়েছিস তো আগে।
শুভঙ্কর, শুভঙ্কর চেয়ারগুলো এক জায়গায় করে দাও।
আচ্ছা রাখ, না এটা দেখাবি।
কম থেকে বেশি তারপরে।
কত বলো তো?
আর বলে রাখি, ডায়মন্ডে যে অফারগুলো আছে, ডায়মন্ডে কিন্তু মেকিং চার্জে কিন্তু আপ টু 100% অফ আছে। আর তোমরা যে ডায়মন্ড জুয়েলারি কিনছো এগুলো কিন্তু 95% বাইব্যাক আছে। তো বাইব্যাক যেটা আছে ওটা কিন্তু আজকের রেটে নয়। Picture quality good, thank you so much. আর কে কে দেখছো, কার প্রবলেম হচ্ছে একটু কমেন্ট করে জানাও। Picture quality, sound quality clear আছে কি একটু কমেন্ট করে জানাও। আর অফারটা বলে দিই, আর 30,000-এর উপরে ডায়মন্ড পারচেসের উপরে কিন্তু দারুণ দারুণ গিফট আছে। এভরি পারচেসের উপরে তোমরা কিন্তু গিফট পাচ্ছ। চলো,
13,600।
25 30 যা বলবো আমি
এগুলো কিন্তু all over India free delivery.
Swaraj Gazi.
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। এটা বাপ্পা রাজগাজি সব ঠিক আছে, thank you brother. Next চলো, আর একটা হাই কভারেজের মধ্যে দেখো, অনেকটা কভারেজ ডায়মন্ড রিং। এটার প্রাইস আছে, এটার মধ্যে আর দিতে হবে না,
13,600।
13,600, 13,600, 13,600। Mousumi সরকার কি বলেছে? গোল্ড ব্রেসলেট নোয়া বাঁধানো, একদম দেখাবো, কিন্তু আজকে কিন্তু ডায়মন্ডের উপরে। আজকে যে জুয়েলারিগুলো দেখাবো সব ডায়মন্ড জুয়েলারি, ঠিক আছে? আজকে কিন্তু ডায়মন্ডের উপরে যে গোল্ড জুয়েলারিগুলো আছে সেগুলোই দেখাবো।
আমার সাথে বলো।
ভি রিংয়ের সাইজ কত অমিয়দা? ভি রিংয়ের সাইজ তোমার সাইজে পেয়ে যাবে। আমাদের ভি রিংয়ের সাইজ 6 নম্বর সাইজ থেকে স্টার্ট আছে, 6 আছে, 7 আছে, 8 আছে, 9, 10 সব সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সট দেখে নাও, খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু খুব মুভমেন্ট হয় আমাদের, খুব সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস আছে কত আছে? এটার প্রাইস
12,300।
12,300, 12,300, 12,300। আর আমাদের সব জুয়েলারি কিন্তু HUID hallmark, diamond jewellery যা দেখছো সব HUID hallmark এবং IGI certification সহ আমরা কিন্তু ডায়মন্ড বিক্রি করি। IGI ছাড়া কিন্তু আমরা ডায়মন্ড বেচি না। নেক্সট, দারুণ একটা রিং দেখো, দারুণ, এই রিংটা কিন্তু দারুণ, দেখে নাও। আমি কতটা বোঝাতে পারছি জানি না ভিডিওতে, দেখো
24,600।
এটার প্রাইস আছে 24,600, 24,600, 24,600, 24,600 এটার প্রাইস আছে। দেখে নাও, সব সাইজ অ্যাভেলেবেল আছে। এই যেগুলো দেখছো সব নিউ স্টক আছে, সব রকম সাইজ কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে। নেক্সট চলো আর একটা ডিজাইন দেখে নাও। প্রচুর কালেকশন আছে, শুধু ওয়েট করে থাকো, সাপোর্ট করো আমাদেরকে, প্রচুর ভালো ভালো কালেকশন তোমরা পাবে। দেখে নাও এই ফিঙ্গার রিংটা দেখো, মিডিলে দুটো ডায়মন্ড দেয়া আছে। পিকচার কোয়ালিটি কেমন আছে একটু কমেন্ট করে জানাও, তোমাদের কেমন লাগছে পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে। কোনো এনকোয়ারি থাকলে তোমরা বলতে পারো। আর ডায়মন্ড নিয়ে তোমরা অনেকে ভয় পাও যে ইন ফিউচার এক্সচেঞ্জ ভ্যালু পাওয়া যায় না সেইভাবে, কিন্তু আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জ ভ্যালু, ধরো আজকে তুমি এটার প্রাইস কত আছে 9,300, 9,300-তে তুমি যদি পারচেস করো এটা, এই যে রিংটা আমি দেখাচ্ছি, ধরো আমি ধরে নিলাম গোল্ড প্রাইস বাড়লো না,
9,300। 9,300।
তোমরা কিন্তু এটা 9,300 বিয়োগ 5%, 8,800 টাকাতে তোমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। 8,300-তে কিন্তু এটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। নেক্সট,
16,100।
এগুলো কি 18 ক্যারেট ইরানি খাতুন? হ্যাঁ, এগুলো 18 ক্যারেট গোল্ড আছে। 18 ক্যারেট গোল্ড না হলে ডায়মন্ডগুলো ঠিকঠাক সেটিং হয় না। তোমরা যে প্রাইসটা দেবে সেটা 18 ক্যারেটেরই প্রাইস দেবে, তোমরা কিন্তু 18 ক্যারেটেরই প্রাইস দেবে।
16,100।
আর এছাড়াও যদি পিকচার কোয়ালিটি হেভি লাগে তোমরা হোয়াটসঅ্যাপে চাইতে পারো ছবি, তোমাদের কিন্তু ওই যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে তোমাকে হোয়াটসঅ্যাপ সাপোর্টও দেওয়া হবে। আর অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারিটাও ফ্রি আছে। দেখে নাও,
ঠিক হ্যাঁ, সিমটা নিয়ে
নমস্কার, কি এটা লাগবে?
এটার প্রাইস আছে 16,100,
16,100।
না না, এখানে বাড়িতে।
16,100 এটার প্রাইস আছে, 16,100 এটার প্রাইস আছে। একটু কমেন্ট করে জানাও, একটু একটু লাইভটাকে শেয়ার করো যাতে ভিউয়ার্সটা একটু বাড়ে। আর ডিজাইনগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও।
এটার প্রাইস বলেনি তো?
11 কত?
এটাই।
ওটা হচ্ছে 16,300, 16,300।
নেক্সট, আর একটা ডিজাইন আসছে, খুব দারুণ একটা ডিজাইন আসছে, দেখে নাও।
বুঝতে পারছেন? এখনো চারখান ট্র্যাক মাত্র বাকি।
এটার প্রাইস আছে 16,300। খুলে দাও দেখি এটা আমি, সরি 11,800, 11,800 এটার প্রাইস আছে।
11,800।
দেখে নাও কত সুন্দর ডিজাইন আছে। তোমরা কি বুঝতে পারছো ডিজাইনটা কি ভিউজেবল হচ্ছে তোমাদের কাছে? এখানে কিন্তু ওপরে কিন্তু অনেকগুলো ডায়মন্ড দেওয়া আছে, অনেকগুলো ডায়মন্ড দেওয়া আছে এখানে, একদম আনকমন ডিজাইন আছে, দেখে নাও।
13,600।
নেক্সট, এটার প্রাইস শুনলে তোমরা অবাক হয়ে যাবে, 13,600, 13,600 এটার প্রাইস আছে। কত সুন্দর ডিজাইন দেখো, এটাকে আমরা জিগজ্যাগ কালেকশন বলি। ওপরটা কিন্তু পুরো ডায়মন্ড দিয়ে মোড়ানো আছে। আর আমাদের ডায়মন্ডগুলো কিন্তু সব সার্টিফাইড ডায়মন্ড, আইজিআই সার্টিফিকেশান সহ ডায়মন্ড পাবে তোমরা। এটার প্রাইস আছে কত আছে এটার প্রাইস?
13,600।
13,600, 13,600।
আর কি বাকি আছে এখন?
নেক্সট, আর একটা দারুণ কালেকশন দেখে নাও, দারুণ একটা ডায়মন্ড দেখে নাও, ডায়মন্ড ফিঙ্গার রিং দেখো,
একটু পরে করছি, বলো, একটু পরে করছি।
দেখে নাও কেমন লাগছে কালেকশনটা।
তুমি বলো, আমি পড়াশোনা করছি।
এখানে একটা ইয়ে থাকবে, এই যে দেখে নাও। পারমিতা সরকার, হ্যাঁ হচ্ছে, দারুণ দারুণ, thank you Paromita.
21,600, 21,000।
এটার প্রাইস আছে 21,600, এটারও কিন্তু সব রকম সাইজ অ্যাভেলেবেল পাবে। 21,600 এটার অফার প্রাইস আছে। এগুলো সবগুলোই কিন্তু অফারে আছে। 21,600, এগুলো কিন্তু তোমরা ডেলি ইউজ করতে পারবে।
কত?
এই ডিজাইনটা দারুণ, জাস্ট ফাটাফাটি। Thank you Tamalika. একটু শেয়ার করে দাও যাতে তোমাদের ফ্রেন্ড সার্কেলও দেখতে পায় আমাদের ডিজাইনগুলো, এটাতে আমাদের খুব হেল্পফুল হবে। আর অল ওভার ইন্ডিয়া তো ডেলিভারি আমাদের ফ্রি আছেই। চলো আর একটা ফাটাফাটি ডিজাইন দেখো, একদম ফাটাফাটি ডিজাইন। 25,900, 25,900, 25,900 এটার প্রাইস আছে। সবগুলো দারুণ। Thank you Paromita সরকার, সাথে থাকো, প্রচুর ভালো ভালো কালেকশন আছে, প্রচুর ভালো ভালো কালেকশন আছে। এটার প্রাইস কত আছে?
25,900 যেটা বলা,
25,900, 25,900। চলো
22,800।
টাকা বলো।
দেখো কত সুন্দর ডিজাইন, দেখো কার কার ভালো লাগছে ডিজাইনটা একটু কমেন্ট করে জানাও, কার কার ভালো লাগছে এই ডিজাইনটা, কার কার ভালো লাগছে। এটারও কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল আছে। 22,800, 22,800। একটু কমেন্ট করে বলো কার কার আমাদের ডিজাইনগুলো ভালো লাগছে, রয় জুয়েলার্সের ডিজাইনগুলো কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে বলো। 22,800 এটার প্রাইস যাচ্ছে। বুকিং করতে হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বুকিং নাম্বার, ওখানে এসএস নিয়ে বুকিং করো।
19,400,
নেক্সট দেখে নাও, এটা তো দারুণ কালেকশন, দারুণ। মিডিলে ডায়মন্ড দেয়া আছে, অনেকগুলোই ডায়মন্ড দেয়া আছে।
এইটা হবে কিন্তু এটা হবে
ঠিক আছে, মিলিয়ে নে যেটা হবে, দেখে নাও।
মিলেছে সব।
অর্পিতা হাজরা খুব সুন্দর, thank you so much Arpita. আর কার কার আমাদের ডিজাইনগুলো ভালো লাগছে, যারা বুঝতে পারছো না তারা একটু বলবে, আমরা ক্যামেরাটা তাহলে আলাদা করে ধরবো। যদি তোমরা বুঝতে না পারো তাও বারবার জিজ্ঞাসা করবে। এটার প্রাইস আছে 19,400, এটা কিন্তু ডেলি ইউজ করতে পারবে। 19,400 এটার প্রাইস আছে।
25,600,
নেক্সট আর একটা দেখে নাও, 25,600, 25,600 এটার প্রাইস আছে, 25,600 এটার প্রাইস আছে। হ্যাঁ খুব ভালো, যাবো তোর দোকানে, thank you so much classmate বলে তুই করে বলছি কিন্তু একদম পারমিতা।
ওজন
নেক্সট,
ওজন মানে মিল পাইছে দেখবে তো।
কেমন লাগছে আমাদের ডিজাইনগুলো একটু কমেন্ট করে জানাও। আর একটা দারুণ কালেকশন দেখো, একদম দারুণ, ওপরে হ্যাঙ্গিং আছে, এই ডায়মন্ডগুলো ওপরে পুরো হ্যাঙ্গিং করা আছে, দেখে নাও। প্রচুর কালেকশন আছে, লাইট ওয়েট কালেকশন আছে প্রচুর। 29,700, 29,700 এটার প্রাইস আছে, 29,700। নেক্সট
39,200।
আর একটা দেখো, দারুণ একটা ডিজাইন, অসাধারণ লাগছে। Thank you বোন রুমা, সাথে থাকো এইভাবে। Paromita Sarkar, wow, thank you. আর একটু সবাই কমেন্ট করো যাতে আমরাও ইন্সপায়ার হই, আমাদেরও ভালো লাগে লাইভে এসে কমেন্ট দেখতে হলে আমাদেরও ভালো লাগে। একটু কমেন্ট করো কে কে সাথে আছো। ঝিলিক বলছে বাহ, thank you so much. আর কে কে দেখছো একটু কমেন্ট করো। দেখে নাও, এটার প্রাইস আছে 39,200, 39,200, 39,200। সাথে কি পাচ্ছ? আইজিআইএস সার্টিফিকেশান পাচ্ছ ডায়মন্ডের সাথে। সাথে কি আরও কি পাচ্ছ? আরও 1 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছ, 1 ইয়ার্স ডায়মন্ড ফলের ওয়ারেন্টি পাচ্ছ। আর কি পাচ্ছ? আর পাচ্ছ লাইফ টাইম এক্সচেঞ্জ ফেসিলিটি।
এখানে দেখছিস?
আরও কি পাচ্ছ? 1 বছরের ফ্রি ইন্স্যুরেন্স পাচ্ছ, 1 বছরের ফ্রি ইন্স্যুরেন্স পাচ্ছ। আমাদের এই ডায়মন্ড যদি হারিয়েও যায়, তোমরা শুধু একটা থানার এফআইআর কপি নিয়ে আমাদেরকে সাবমিট করতে হবে। ওকে, দেখে নাও, এটার প্রাইস আছে 27,100, 27,100। এগুলোর কিন্তু সব সাইজই তোমরা পাবে, সাইজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সব সাইজ তোমরা পাবে। নেক্সট আর একটা দেখে নাও, মধুরিমা অধিকারী, বাহ, thank you so much. একটু শেয়ার করো, কে কে দেখছো একটু শেয়ার করো। এটার প্রাইস আছে 36,400, 36,400।
হালকার উপরে রিং। হ্যাঁ মধুরিমা, আজকে আমরা শুধু ডায়মন্ডের উপরেই দেখাবো, আজকে ডায়মন্ড দেখাবো, কারণ ডায়মন্ডে কিন্তু অনেক দিন পর ভালো অফার এসছে। মেকিং চার্জে কিন্তু আপ টু 100% অফ আছে। মেকিং চার্জে আপ টু 100% কিন্তু অফ পাচ্ছ ডায়মন্ডের উপরে। 29,300। পুরো ডাঁটিটা দেখো ডায়মন্ড দিয়ে কভার করা আছে, ফুল ডাঁটি কভার উইথ ডায়মন্ড। আর এগুলো কিন্তু সব সার্টিফাইড সহ, পুরো সার্টিফিকেশন সহ তোমরা কিন্তু ডায়মন্ড রিং পেয়ে যাচ্ছ। কেমন লাগছে একটু কমেন্ট করো, আর কে কে শেয়ার করেছো দেখে নাও।
তুই মুখ বন্ধ রাখ।
প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন, সব রকম রেঞ্জে পাবে। আর একটা দেখো একটু অন্য টাইপের, একটু অন্য টাইপের দেখো, 13,200, 13,200। এগুলো কিন্তু সব অফার প্রাইস বলছি। 31 তারিখের পরে কিন্তু এই প্রাইস থাকবে না, 31 তারিখের পরে কিন্তু 1-1.5 হাজার করে বাড়বে সবগুলো প্রাইসের উপরে। এগুলো কিন্তু সব মেকিং চার্জে ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রাইসগুলো বলা হচ্ছে। তো তোমরা যারা ডায়মন্ড রিং নিতে চাও, যাদের অনেক দিনের শখ যে একটা ডায়মন্ড রিং পরবো, তাড়াতাড়ি আমাদের শপ ভিজিট করো। আর যারা দূরে আছো অনলাইনে পারচেস করো। চলো দেখে নাও কত কিউট একটা ডিজাইন দেখো, আর একদম পকেট ফ্রেন্ডলি। এটার প্রাইস আছে 10,100, 10,100 টাকায় কত সুন্দর একটা ডিজাইন দেখো। একটা ডাঁটিতে এন্ডে পুরো ডায়মন্ড দেওয়া আছে। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। কত কিউট ডিজাইন, 10,100-তে হীরের আংটি। আমার মনে হয় না এই প্রাইসে অন্য কেউ এত সুন্দর ডিজাইন তোমাদেরকে প্রোভাইড করে। নেক্সট চলো দেখে নাও, এই রিংটা দেখো, এটাও কিন্তু অফারে আছে। ডায়মন্ডের ইয়ার রিং দেখাও দাদা। ঠিক আছে পিয়ালি, তুমি সাথে থাকো, আমি দেখাবো। পিয়ালি তাই তো? ঠিক আছে, তুই সাথে থাক, আমি দেখাবো, আমি এগুলো দেখিয়ে নিই। তো নেক্সট, এটার প্রাইস গেল 12,900, 12,900। এই অন্য বক্সটা দে। এটা দেখো, এটা কত সুন্দর একটা কালেকশন,
এখানে আছে সব।
এগিয়ে দে, দেখে নাও কত সুন্দর একটা কালেকশন।
এইগুলো দেখানো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। এখনো হয়নি।
ওই ডায়মন্ড টপটা রেডি করিস তো, হাতের কাছে যেগুলো আছে। এটার প্রাইস আছে 17,700, 17,700, 17,700 এটার প্রাইস আছে।
এইগুলো দেখাও, এইগুলো দেখাও, ওইগুলো তুলো না।
না, ধরো না।
কিছু কানের ডিজাইন this তো, কানের কিছু ঝটপট কানের দেখিয়ে নি।
ধরো তো, বক্স বার করো।
এখান থেকে দে, এখান থেকে দে, এখানে টাফসের বক্স আছে না ডায়মন্ডের একটা,
হ্যাঁ হ্যাঁ, ওই তো দিয়েছি দিয়েছি।
আংটি ছেড়ে দিল।
দেখি এটা না কানের টপসের বক্স, দেখি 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 আংটিগুলো দাও।
আংটিগুলো দাও।
দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখে নাও। এই সেলিব্রিটি আংটিটার কি প্রাইস আছে দেখো, এটা কি প্রাইস আছে।
ধরে
দারুণ দারুণ কালেকশন আছে, দারুণ।
50,000।
কাজগুলো পুলিশ আবার।
এটার প্রাইস আছে 50 to 60,000, 50 to 60,000 এটার প্রাইস আছে। দেখি টপস দেখি, চলো। এই এগুলো কিন্তু খুলে আছে ভিতরে, দেখে নাও। এগুলো 9,000 10,000 বিভিন্ন প্রাইসে আছে। ডায়মন্ড টপসগুলো দেখো, এছাড়াও প্রচুর ভালো ভালো কালেকশন আছে।
আছে ওই এগুলো এই বক্সে ভরো। ফোনটা দাও। পরে কাজ করছিস না?
তো প্রচুর ভালো ভালো কালেকশন আছে আমাদের। আর ডায়মন্ডে কিন্তু আপ টু 100% তোমরা অফ পাচ্ছ। তো তাড়াতাড়ি কী করতে হবে, সব ভিজিট করতে হবে। আর এত ভালো ভালো ডিজাইন পেতে হলে, এত ভালো ডিসকাউন্টে পেতে হলে তোমাদেরকে 31 ডিসেম্বরের মধ্যে কিন্তু পারচেস করতে হবে, ঠিক আছে? তো এটা একটা খুব শর্ট লাইভ ছিল, তো কিছু কালেকশান দেখিয়ে দিলাম। প্রচুর কালেকশান আছে, প্রচুর ভালো ভালো কালেকশান আছে। তো সাথে থাকো এইভাবে। আর সবাইকে রিকোয়েস্ট করবো একটু লাইভটাকে শেয়ার করো, আর এইভাবে আমাদের পাশে থেকো।